জীবনে সফল হতে চাইলে এই তিনটি বিষয় মাথায় রাখবেন। আপনি যদি এই তিনটি বিষয় মাথায় রাখতে পারেন তাহলে আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। আপনি আপনার লাইফে সফল হবেনই, আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে আপনার সফলতা ঠেকাবে। এই জন্যে আপনি এই তিনটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন। যদি রাখতে পারেন তাহলে আপনি আপনার লাইফে সফল হতে পারবেন। তার মধ্যে নাম্বার ওয়ান যে বিষয়টা, সেটা হচ্ছে সবসময় বাবা মার দোয়া নেবেন। সবসময় বাবা মার থেকে দোয়া চাইবেন, সবসময় বাবা মার থেকে দোয়া নেবেন, তাহলে আপনি আপনার লাইফে সফল হতে পারবেন, আপনি আপনার লাইফে সাকসেস হতে পারবেন, আপনি আপনার লাইফে অনেক বড় হতে পারবেন। এমন অনেক হতভাগা ছেলে আছে যারা বাবা মার সাথে খারাপ ব্যবহার করে, বাবা মার সাথে ভালো ব্যবহার করে না, বাবা মার সাথে অনেক বাজে ব্যবহার করে। অনেক সন্তান তো আছে যারা বাবা মাকে গালাগালি করে। এটা কখনো করবেন না। আপনি যদি আপনার বাবা মার সাথে খারাপ ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি আপনার লাইফে কখনো সফল হতে পারবেন না। আপনার এই দুনিয়াও শেষ হয়ে যাবে, আপনার আখিরাতও শেষ হয়ে যাবে। আপনি বাবা মার মনে কষ্ট দিয়ে আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না, আপনি এই দুনিয়াতেও সফল হতে পারবেন না। আপনার বাবা মা যদি খারাপও হয় এরপরেও আপনি আপনার বাবা মার সাথে ভালো ব্যবহার করবেন। তারা যদি খারাপও হয় এরপরও আপনি তাদের সাথে খারাপ ব্যবহার করতে পারবেন না। ইভেন এমনকি আল্লাহ তাআলা এটাও বলে দিয়েছেন, বাবা মা যদি খারাপও হয় তুমি তাদের সাথে এতটুকু পরিমাণ আচরণ করতে পারবেন না, তোমার যে আচরণের দ্বারা তারা উহ শব্দ উচ্চারণ করবে। এই জন্যে বাবা মা যতই খারাপ হোক না কেন আপনারা তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না, ভালো ব্যবহার করবেন। সবসময় বাবা মার থেকে দোয়া নেবেন, দেখবেন আপনি আপনার লাইফে অনেক বড় হতে পারবেন। আপনি দেখেন এই পৃথিবীতে যারাই সাকসেস হয়েছে, যারাই অনেক বড় হয়েছে, যারাই অনেক উপরে গিয়েছে, আপনি দেখেন প্রত্যেকটা মানুষের পিছনেই তার বাবা মার দোয়া আছে। বাবা মার দোয়া ছাড়া কেউ বড় হতে পারে না। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেছেন, আমি আল্লাহ তাআলা অর্ডার করতেছি একমাত্র ইবাদত হবে আমি আল্লাহ তাআলার। এরপর বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা বাবা মার সাথে ভালো ব্যবহার করো, তাদের সাথে তোমরা খারাপ ব্যবহার করো না। এজন্যে অবশ্যই বাবা মার সাথে ভালো ব্যবহার করতে হবে, বাবা মার থেকে বেশি বেশি দোয়া নিতে হবে। আর না হয় কিন্তু আপনি আপনার লাইফে সাকসেস হতে পারবেন না। আপনি বাবা মার মনে কষ্ট দিয়ে, আপনি বাবা মাকে আঘাত দিয়ে আপনি আপনার লাইফে কখনো বড় হতে পারবেন না। এই জন্য সফল হতে হলে নাম্বার ওয়ান, বাবা মার সাথে ভালো ব্যবহার করতে হবে। তাদের সাথে আপনি যদি খারাপ ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি আপনার লাইফে সফল হতে পারবেন না। নাম্বার টু যে ব্যাপারটা, সেটা হচ্ছে আপনি আপনার লাইফের উদ্দেশ্য ঠিক করবেন। আপনার লাইফের উদ্দেশ্য ঠিক করতে হবে। আপনি আপনার লাইফে কি করতে চাচ্ছেন, আপনার লাইফের যে একটা চিন্তা ভাবনা যে আমি আমার লাইফে এটা করব, সেই উদ্দেশ্যটা আপনাকে আগে ঠিক করতে হবে, সেই লক্ষ্যটা আপনাকে ঠিক করতে হবে। তাহলে আপনি আপনার লাইফে সাকসেস হতে পারবেন। আর আপনি উদ্দেশ্য ঠিক করেছেন কিন্তু আপনি যেটা করতে চাচ্ছেন আপনি সেটার পিছনে সময় দিচ্ছেন না, আপনি স্ট্রাগল করতেছেন না, তাহলে কিন্তু আপনি লাইফে সফল হতে পারবেন না। আপনাকে সফল হতে হলে আগে আপনার লাইফের উদ্দেশ্য ঠিক করতে হবে, এরপর আপনাকে স্ট্রাগল করতে হবে, পরিশ্রম করতে হবে, এরপরে আপনি লাইফে সাকসেস হতে পারবেন, লাইফে সফল হতে পারবেন। আর আপনি যদি অলসতা করেন তাহলে আপনি আপনার লাইফে কখনো সাকসেস হতে পারবেন না। কারণ কোনো অলস ব্যক্তি তার লাইফে সাকসেস হতে পারবে না, বড় কিছু করতে পারবে না। আপনাকে লাইফে সাকসেস হতে হলে আপনাকে অবশ্যই আপনার লক্ষ্য ঠিক করতে হবে, আর তার পিছনে পরিশ্রম করতে হবে, স্ট্রাগল করতে হবে, তখনই আপনি আপনার লাইফে সাকসেস হতে পারবেন, আপনি আপনার যে আশা আপনি সেই জায়গায় আপনি পৌঁছাতে পারবেন। নাম্বার থ্রি যে ব্যাপারটা সেটা হচ্ছে গোপন গুনাহ ছেড়ে যেতে হবে। গোপন গুনাহ যদি আপনি না ছাড়তে পারেন, আপনি যদি গোপন গুনাহ করেন তাহলে আপনি আপনার লাইফে কখনো সাকসেস হতে পারবেন না। অনেক যুবকরা আছেন গোপন গুনায় আসক্ত, শুধু যুবকরা না, এমন অনেকেই আছেন আমাদের সমাজে এটা অ্যাভেলেবেল। নাইনটি আমি বলবো নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই যারা গোপন গুনার সাথে জড়িত। দেখা যায় গোপনে চোখের গুনাহ করতেছেন, গোপনে আপনি আপনার হাত দ্বারা গুনাহ করতেছেন, আপনি আপনার মন দ্বারা গুনাহ করতেছেন, আপনি আপনার মনে একটা খারাপ চিন্তা ভাবনা করতেছেন। এটা কখনো করবেন না, আপনাকে গোপন গুনাহ ছেড়ে যেতে হবে। দেখা যায় আপনি আপনার গোপনে আপনার এক ভাইকে ঠকাইতেছেন, আপনি দেখা যায় ওজনে কম দিচ্ছেন, আপনি এই গোপন গুনাহগুলো ছেড়ে দিবেন। আপনি যদি গোপন গুনাহ না ছাড়তে পারেন তাহলে কিন্তু আপনি আপনার লাইফে সাকসেস হতে পারবেন না, আপনি আপনার লাইফে সফল হতে পারবেন না। এই জন্য আপনাকে ফার্স্ট অফ অল অবশ্যই আপনার গোপন গুনাহ ছেড়ে যেতে হবে। এটা যদি আপনি না ছাড়তে পারেন তাহলে আপনি আপনার লাইফে সাকসেস হতে পারবেন না। একটা কথা মাথায় রাখবেন, হয়তোবা এই দুনিয়ার কেউ আপনার যে আপনি কি করতেছেন, আপনি ভালো করতেছেন না খারাপ করতেছেন, এটা কিন্তু কেউ দেখতেছেন না। কিন্তু আপনি যখন গোপনে রুমে আপনি যখন একটা খারাপ কাজ করতেছেন, আপনি গোপনে গুনাহ করতেছেন, এটা কিন্তু একমাত্র আপনার রব দেখতেছেন, আর কেউ দেখতেছেন না। হয়তো আপনার পাশের রুমে আপনার বাবা আছে, আপনার মা আছে, তারা হয়তোবা দেখতেছে না, কিন্তু আপনি যে গোপন গুনাহ করতেছেন সেটা কিন্তু আপনার রব, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আপনার রব সেটা কিন্তু দেখতেছেন। এজন্য অবশ্যই আপনাকে গোপন গুনাহ ছেড়ে যেতে হবে। আপনি যদি এই তিনটা বিষয় মাথায় রাখতে পারেন তাহলে অবশ্যই আপনি আপনার লাইফে সাকসেস হবেন, আপনি আপনার লাইফে সফল হবেন, আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। নাম্বার ওয়ান যে ব্যাপারটা সেটা হচ্ছে সবসময় বাবা মার দোয়া নেবেন, তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। নাম্বার টু যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনি সবসময় আপনার যে লক্ষ্য, আপনার যে উদ্দেশ্য সেটা ঠিক রাখবেন, তাহলে আপনি আপনার লাইফে সাকসেস হতে পারবেন। নাম্বার থ্রি যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনি গোপন গুনাহ ছেড়ে দিবেন। আপনি যদি এই তিনটা বিষয় মাথায় রাখতে পারেন তাহলে আপনি আপনার লাইফে সফল হবেন, আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না, আপনি আপনার লাইফে সফল হবেন, আপনি আপনার লাইফে সাকসেস হবেন। এই জন্য অবশ্যই এই তিনটা বিষয় মাথায় রাখবেন, তাহলে আপনি আপনার লাইফে সফল হতে পারবেন, আপনার সফলতা কেউ আটকাতে পারবে না।